সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা Past Continuouse Tense নিয়ে আলোচনা করব। আসলে ব্যস্ততার কারণে কিছু বিরতি পড়ে যায়, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবে, যে কোনো প্রয়োজনে আমাকে নক করবে, তাহলে অবশ্যই আমার সহযোগিতা পাবে। তোমাদের ভালোর জন্যই এই ভিডিওগুলো করা, তাই তোমরা যদি ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, তাহলে আমিও ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমরা Past Continuouse Tense নিয়ে আলোচনা করব। Past Continuouse Tense, অতীতকালে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছিল বোঝালে তাকে Past Continuouse Tense বলে। অর্থাৎ অতীতকালে মানে কিছুদিন আগে, হ্যাঁ, কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছিল বোঝালে তাকে Past Continuouse Tense বলে। এখন আমরা Past Continuouse Tense-এর গঠন প্রণালী মানে স্ট্রাকচার আমরা বুঝব। আমরা জানি যে Past Continuouse Tense-এ প্রথমে সাবজেক্ট বসবে, এরপর সাহায্যকারী ভার্ব ওয়াজ অথবা ওয়ার বসবে, এরপর মূল ভার্বের সাথে আইএনজি এবং অবজেক্ট বসবে। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম যে প্রথমে হবে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট, এরপর হবে সাহায্যকারী ভার্ব মানে অক্সিলারি ভার্ব ওয়াজ অথবা ওয়ার, এরপর মূল ভার্ব মানে মেইন ভার্ব, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথমে হবে সাবজেক্ট, এরপর সাহায্যকারী ভার্ব হবে ওয়াজ ওয়ার এবং মূল ভার্ব, অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট রূপের সাথে সবসময় আইএনজি হবে, এরপর অবজেক্ট। এখন আমরা একটি উদাহরণ দেখব। উদাহরণ কি হবে? যেমন আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খাইতেছিলাম।
এর ইংরেজি কি হবে? I was eating rice. I was eating rice. I was eating rice. I was eating rice. এখানে আই হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব, ইট হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট রূপ, সাথে আইএনজি যুক্ত হয়েছে, অবজেক্ট হচ্ছে rice. I was eating rice. এছাড়া অথবা যেমন সে স্কুলে যাইতেছিল, he was going to school, সে স্কুলে যাইতেছিল, he was going to school. He was going to school. একইভাবে হতে পারে যেমন তারা ফুটবল খেলতেছিল, they were playing football. They were playing football. তারা ফুটবল খেলতেছিল, তারা ফুটবল খেলতেছিল। They were playing football. এই হচ্ছে Past Continuous Tense। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে আমাকে অবশ্যই বলবে।